কারে কয় এটা কিন্তু ভালো করে দেখাইমো। সেলিম ভাই একটু
কাজ টাজ কইরা মনে করো 10, আর আমি কাজ না করে একলা 11।
অরিজিনাল দেশি খাসির মাংস, ঠিক আছে?
দেশি খাসির মাংস আজকে রান্না করবো কেটা ভাই?
দেশি। আজকে এই যে আমি, ইয়েস,
তুমি রান্না করবো না? ঠিক আছে, তাহলে আমরা দেখি এখন কি মাংস কাটাকাটি চলতেছে।
হ্যাঁ, মাংসের কোটা চলতেছে এখন।
একবারে খাওয়ার আগ পর্যন্ত সবাই দেখা নিব নাকি?
ইয়েস,
আর রান্না করবে মাটির চুলায়।
মাটির চুলায়, মানে মাটির চুলা রান্না করলে একটু সুস্বাদু হয় আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এদিক দিয়ে রান্না চলতেছে আর এগুলা জমিদারের মতো বয়ে রয়েছে, খাওয়া লাগে কিও।
হ্যাঁ, ইয়েস,
এই যে খাসির গোস্ত তুমি কয়ে রান্না করাইতেছো, সেলিম ভাই দিয়ে কষ্ট করাইতেছো, তো তুমি কাজে সাহায্য করতে না?
এটা তো অবশ্যই। খাসির গোস্ত মানে মনে করো যে একটু ভালো লাগা, তোমার একটু স্বাদ, আর স্বাদ মানে তো সেই রকম স্বাদ, সব মিলিয়ে যে মনে করো যে
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, এই যে বইয়া লাইডি বয়া কই আর দাম ফেললে দিদি, মানে হ্যাঁ বেড়া কষ্ট করতেছে আর তুমি।
তুমি আমাকে ধরে নিতে পারো ওইরকম আর কি। তারা মনে করো কাজ টাজ কইরা মনে করো 10, আর আমি কাজ না করে একলা 11।
মাংসগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছে সেলিম ভাই, আপনারা দেখতে পারতেছেন খুব ভালো করে ধুয়ে নিচ্ছে। ফ্রিজ থেকে রাখা ছিল তো, এগুলো আনার পরে কাটাকাটি করার পরে তারপর ভালো করে ধুয়ে নিচ্ছে। পাশে দেখতে পাচ্ছেন মশলাপাতি সব কিছু রাখা আছে। আজকে সেলিম ভাই এটা খুব ভালো করে রান্না করবে। ইউটিউবে টিউটোরিয়াল দেখে তারপর হচ্ছে শিখে বলতেছে যে আজকে উনি রান্না করবে, এবং ভাবি বিভিন্ন বিষয় সাহায্য করতেছে, এটা ওটা এনে দিচ্ছে। আপনারা দেখতে পারতেছেন গোস্ত কিন্তু 2-3 বার করে ধোয়া হয়ে গেছে অলরেডি, আরও কয়েকবার ধুবে। রুবেল ভাই আস্তে আস্তে আইলো, আয়া একটা মোবাইল হাতে নিয়ে টিকটক দেখতেছে আর বিভিন্ন funny video দেখতেছে। দেখতে দেখতে আমরা কইতাছে আর কি এটা এমন এটা এমন কয়ে কয়ে নিজে নিজে আসতেছে। আর এই দিক দিয়ে সেলিম ভাই কিন্তু মাংসের পরে একটার পরে একটা ধুইতেই আছে ধুইতেই আছে, মানে ধোয়ার নিস্তার নাই। আর ওইদিকে মশলাপাতি যা আছে সব কিছু রাখা আছে, দেখতেই পারতেছেন গ্রাম্য পরিবেশ, একবারে মাটির চুলার মধ্যে আজকে রান্নাটা করব। তো আমি হঠাৎ করে কই থেকে জানি আয়া জড়িত হয়ে গেছি গা, এই জন্য আমিও বলছি যে ঠিক আছে তোমরা যেহেতু করতেছো তাহলে আমিও থাকি তোমরা লগে। এদিকে রুবেল ভাই আবার দেখায় এইটা না এইটা হইছে, এইটা না এইটা হইছে, এগুলো দেখায় আর কি টিকটক। আমি আবার দাওটা হাতে নিয়ে আমি গেছি ওই যে পেঁয়াজ রাখা আছে দেখি যে পেঁয়াজটা আমি কাইটা যদি সেলিম ভাইয়ের সাহায্য করতে পারি তাহলে তো ভালো। তো এই সাহায্য করার লাগে যেহেতু আমি গেছি, আগে দেখতেছি দাওটা পরিষ্কার টরিষ্কার আছে কিনা, এগুলা দেখে যখন শুরু করতেছে দেখি যে পেঁয়াজ কাটতেছি আর কি, কাটতে পারি আমি, আবার এগুলা প্র্যাকটিস করা আছে, আমি পারি সব কিছুই পারি। এই পেঁয়াজ কাটতে কাটতে আমি আবার কইতাছি যে পেঁয়াজ যে কাটতাছি video করো ভালো করে, আজকে রান্না কারে কয় এটা কিন্তু ভালো করে দেখাইমো। সেলিম ভাই একটু পরে পরে আবার কইতাছে খালি যে এটা ভালো করে চিপতে হইব, দুই হাত ধরে শক্ত করে চিপতে হইব, এটা বিড়াইতে চিপতে পারতো না, বালা বেড়াইতে লাগবো চিপতে হইলে, কারণ হাতে রগ লাগবো, শক্তি লাগবো, এগুলা কইতাছে আর কি। কইতে কইতে আর চিপতাছে, আমি আবার পেঁয়াজ কাটতাছি, কইতাছি এটা এনে রাইখা দিই পানির মধ্যে। আমি কিন্তু একটু পরে পরে আবার সেলিম ভাইয়ের জিগাই, সেলিম ভাই তুমি যে বেড়াগিরি করতেছো আজকে রান্নার মজা হইব না, মজা না হইলে কোনো ইজ্জত টিজ্জত থাকতো না, কারণ ঘরের মধ্যে বাড়ির মধ্যে ভাবি আইতে আছে, ভাবি আইতে কিন্তু মজা মজা মস্কারি টস্কারি তোমার লগে করবো, আমার কোনো দোষ নাই, কারণ আমরা বেড়াগিরিও করছি না যে আমরা মজা করে রান্না পারি। তুমি যেহেতু বেড়াগিরি করছো, যদি রান্না মজা না হয় তাহলে কিন্তু ভাই ইজ্জত মিজ্জত সব শেষ। আমি যেহেতু সাহায্য করতেছি তো লগে আমার ইজ্জত যাইবো আর কি। এর লাগে তোমার কইলাম ভাই ভালো করে video মিডিও বানাও। ইলা খালি কাম একটা খালি মাংস ধুইতেই আছে ধুইতেই আছে, আমি কই এটা কবে রানবো, খাসির গোস্ত দিকে কি এতবার ধুইতে হইব, ইলার আর ধোয়া ছাড়া কোনো কাম দেখতেছি না। ইলা আবার কই এটা না করলে না হইব।
আমি আবার ইলার কার্যক্রম দেখা দেখা আমি নিজে নিজে আবার কনফিউজ আছি যে আসলে কি ইলা রান্না আজকে খাইতাম মনে নাকি ধোয়াই দেখতে হইবো সারাদিন। তো এটা করতে করতে আমি আবার পেঁয়াজ একটা চুলাই লিছি, চুলাই কইতাছি যে মগটার ভিতরে রাহি, আর আমি শুরু করতাম কিনা কাটতাম কিনা ইলার আবার বারবার জিগাইতেছি, যেহেতু ইলা প্রধান বাবুর্চি। আমি বিসমিল্লাহ কইয়া দুই ফালটা কইরা লাইছি, কইরা দিয়ে সুন্দর করে কুচি কুচি করে লাইতেছে। আমি আবার এই কুচি কুচি বালা video তো করতে পারতাম না, এত সুন্দর করে কুচি কুচি করতেছে, দেখতে পারতেছেন। আমার কাটার স্টাইল দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমি আসলে পারি। এখন রাখছি, একবার গুস্ত রূপে দিয়ে দিছি, আবার কইতাছে এখন গুস্ত রূপে দিয়ে দে, ওইদিকে বাড়া মাড়া আছে পেঁয়াজ টেজ, তুই খালি এটা কাইটটা গুস্ত রূপে দে। পরে কথা যা দেখার আমি যা করার আমি করতেছি আর কি। এই কথাবার্তা কইতে কইতে ইলা খালি চিপে, জোরে জোরে চিপে, জানটা দিয়ে দিয়ে চিপে, মানে গলার রগ মগ বাইরে জায়গা চিপতে চিপতে। আমি কই যদি বিড়াইদের কাছে দেও তাহলে এটা কেমনে কি করবো, এরকম কামলা লইয়া চিপতে হইবো আর কি। পরে আমি ইলার কই ভাই তুমি কামলা লইয়া চিপো, আর আমি উডিয়ান থেকে, আমারও তো তোমার লগে থাকতে থাকতে আমি নিজেই কামলা হয়ে যাইতেছি, কারণ বিরক্ত লাগতেছে অনেক বেশি। তুমি কাজ করো আমি যাই দি। মুশারফ ভাই তো কাম কাজ না করে হস কাটামি করে, ইলার লগে গিয়া বয়ে আমিও একটু গপসপ করি। ইলার কইতাছি দুঃখ কষ্টের কথা কতক্ষণ কইলাম, কোয়ার পরে অনেক কই দুঃখ কষ্ট বাদ, তুমি কি লাগে কাম কাজ তুই নয়া জমিদারি লাগাইছো, আমি তো মুসলিম বাইরে গিয়ে সাহায্য সহযোগিতা কইরাইছি, তুমি কি লাগে এই হস কাটামি করতেছো? এলাকো না, আমি তো আর এটা বুঝি না, আমি খাওয়ার মাঝে যাই এক্সপার্ট, খাইতে পারি, আমি এটা বুঝি না। এই দিক দিয়ে আবার করে যা লাল হয়ে গেছে গা, রান্না বান্না হয়ে গেছে গা। রান্না কিন্তু বাপসাবে বুঝাইতেছে, আসলে কিন্তু কঠিন বাবুর্চি, খুব মজা হইব আর কি। আমি খাওয়ার পরে আপনারা কইতে পারবো, কিন্তু ভাই আমি দুঃখের সাথে কইতাছি, আমার মনে হয় সম্ভবত আমি তো এখন বয়স দিতেছি, আমি লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত রান্না তো হইছে, আমি দুঃখের সাথে কইতাছি আমি যে খাইছি এই খাওয়ার ভিডিওটা দিতে পারছি না। এখন।